আমরা তো মানুষ, তাই না? আর মানুষ মাত্রই চায় তার ভবিষ্যৎ হোক রঙিন, নিরাপদ আর হাস্য উজ্জ্বল। কিন্তু প্রশ্ন একটাই, এই ভবিষ্যৎকে আমি কিভাবে গড়ে তুলব, আমি নিজেকে কিভাবে প্রস্তুত করব? এই সব বিষয় নিয়ে নানা প্রশ্ন জাগে মনে। আমরা আজকে এই প্রশ্ন বা দ্বিধাগুলো ভেঙে দেওয়ার জন্য ভিডিওটি নিয়ে আসছি। এই ৫টি ধাপ অনুসরণ করলে হয়তো আপনার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা জানব একজন মানুষ কিভাবে নিজেকে গঠন করে তার কাঙ্ক্ষিত ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে। চলুন শুরু করা যাক। নাম্বার ১, নিজের লক্ষ্য ঠিক করুন। যে ভবিষ্যৎ আপনি চান সেটার একটা প্রচেষ্টা চালাবেন নির্দ্বিধায়, কারণ লক্ষ্য ছাড়া জীবন হচ্ছে একটা দিকহীন নৌকার মতো। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি ৫ বছর পরে কোথায় থাকতে চাই? তখনই শুরু হবে আপনার ভবিষ্যৎ নির্মাণ। নাম্বার ২, প্রতিদিন একটু করে উন্নতি করুন নিজেকে, কারণ ভবিষ্যৎ রাতারাতি আসে না। ছোট ছোট অভ্যাস প্রতিদিনের সামান্য উন্নতি গড়ে তোলে একটা শক্তিশালী ভবিষ্যৎ। নিজেকে প্রতিদিন ১% হলেও উন্নতি করবেন, দেখবেন বছর শেষে ৩৬৫% হয়ে গেছে। এই ছোট ছোট জিনিসগুলো আপনাকে এগিয়ে নেবে। নাম্বার ২, ব্যর্থতাকে শিকার সুযোগ হিসাবে নিন। ব্যর্থতা মানে শেষ নয়, বরং আপনার গন্তব্যে পৌঁছানোর রাস্তা। প্রত্যেকটা ভুল থেকে আপনি কিছু না কিছু শিখবেন, সেখান থেকে আপনি অর্জন করবেন। আপনার অতীতের সাথে ভবিষ্যতের একটা পরিপ্রেক্ষিতে কতদূর রাস্তা ব্যবধান, সেটা আপনি সেখান থেকে শিখতে পারবেন। নাম্বার ৪, ভালো মানুষদের সাথে থাকুন। আপনার চারপাশে কাদেরকে রাখছেন সেটাও আপনার ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ। নেতিবাচক মানুষের থেকে দূরে থাকুন। যারা আপনাকে অনুপ্রাণিত করে, যারা আপনার স্বপ্নকে সম্মান করে, তাদের সঙ্গেই থাকুন। হয়তো পরের দিন হেল্পটা আপনি তাদের কাছ থেকেই পাবেন। নাম্বার ৫, ধৈর্য ধরুন ও বিশ্বাস রাখুন। সব কিছু একদিনই হবে না, সময় লাগবে, কিন্তু আপনি যদি প্রতিদিন একটু নিজেকে উন্নত করেন, আপনার অগ্রযাত্রা যদি সঠিক হয়, অবশ্যই আপনি গন্তব্যস্থানে পৌঁছাতে সক্ষম হবেন। আপনার ভবিষ্যৎ এখনও লেখা হয়নি। আপনার কলম, আপনার সিদ্ধান্ত আর আপনার কর্ম দিয়েই আপনি সেটা লিখে ফেলবেন। তাই আজ থেকেই শুরু করুন, নিজেকে গঠন করুন, কারণ আপনি সেটাই হতে পারেন যেটা আপনি নিজেকে বানাতে চান। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ আপনার কাছ থেকে একজন মানুষ শেখার সুযোগ পাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।